এর জন্য মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না। যারা পাঁচ তারিখের পরে দেশে লুটপাট গুন্ডামি শুরু করেছে, ওদের মাধ্যমে দেশ কোনোদিন ভালো হতে পারে না। ওদেরকে প্রতিহত করতে হবে। দেখছেন মামলা শুরু হয়ে গেছে। আওয়ামী লীগ অপবাদ দিয়েছি, তোমরা মিথ্যা মামলা দিয়েছ। তাহলে পাঁচ তারিখের পরে যারা মিথ্যা মামলা দিয়েছে তাদের মধ্যে আওয়ামী লীগের পার্থক্যটা কোথায়? আওয়ামী লীগকে বলেছে জুলুম করেছ, পাঁচ তারিখের পরে যারা জুলুম করেছে তাদের মধ্যে আওয়ামী লীগের পার্থক্য কোথায়? আমি ক্লিয়ার বলতে চাই, আওয়ামী লীগের মধ্যেও যারা ডাকাত না, জালেম না, অত্যাচারী না, তাদেরকে অত্যাচার করা যাবে না। আমি ওই সমস্ত ভাইদেরকে বলবো যারা আওয়ামী লীগের মধ্যে ছিলেন, ভালো আদর্শবান, আদর্শবান ব্যক্তির দল আওয়ামী লীগ হতে পারে না। আপনি তওবা করুন। লুটেরা এবং ডাকাত বদমাশদের দল কোন আদর্শবান ব্যক্তির দল হতে পারে না, বিএনপি দল হতে পারে না। যারা লুট করেছে, যারা পাঁচ তারিখের পরে মানুষকে অত্যাচার করেছে, আমি বলবো তওবা করুন, শুদ্ধ হন, মানুষকে শান্তি দেন। এই লুটের দেশ, অত্যাচারীদের দেশ, এদেশের জাতি আর দেখতে চায় না, আর দেখতে চায় না, আর রক্ত দিতে পারবো না, বারবার আন্দোলন করতে পারবো না। আসুন আমরা সম্মিলিতভাবে এমন একটা দেশ গড়ব যে দেশের মধ্যে থাকবে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, যেখানে অধিকার থাকবে মুসলমানদের, যেখানে অধিকার থাকবে হিন্দুদের, যেখানে অধিকার থাকবে খ্রিস্টানদের, যেখানে অধিকার থাকবে বৌদ্ধদের, যেখানে অধিকার থাকবে প্রত্যেকটা পুরুষের, যেখানে অধিকার থাকবে প্রত্যেকটা মহিলাদের। আমরা সবার অধিকারকে ফিরিয়ে দিতে চাই, সবাইকে ভালো রাখতে চাই, একই সাথে কাজ করতে চাই। এর জন্য প্রয়োজন হলো ইসলামিক কান্ট্রির। ইসলামকে ভয় পেন না। পাশ্চাত্যরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমাদের মুসলমান মানুষের মেধার মধ্যে ঢুকিয়ে দিয়েছে ইসলাম ফোবিয়া। ইসলাম মানেই জানি আতঙ্ক, ইসলাম মানেই জানি কি না, ইসলাম মানেই কিছু না, ইসলাম মানেই শান্তি, ইসলাম মানেই মুক্তি, ইসলাম মানেই আপনার অধিকার। শুধু একটা উদাহরণ দিয়ে শেষ করবো, ইসলাম মানিটা কি। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা খুতবা দেওয়ার জন্য দাঁড়াইছেন, এক সাধারণ পাবলিক বলতেছে, আমিরুল মুমিনিন আপনার খুতবা শুনবো না। তাহলে কেন? তাহলে রিলিফের কাপড় দিয়ে আপনি জামা বানাইছেন, আমিও রিলিফের কাপড় দিয়ে জামা বানাইছি, কিন্তু আপনার জামা এত সুন্দর হয়েছে, কাপড় বেশি চুরি করেছেন, আর আমার জামা খাটো হয়েছে, আমাকে কাপড় কম দিয়েছেন, এর জবাব না দেওয়া পর্যন্ত আপনার খুতবা শুনবো না।
জবাবদিহিতার অবস্থা বুঝেন? অর্ধজাহানের বাদশাহ, সাধারণ পাবলিক, সাধারণ পাবলিক। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু বললেন, এর জবাব আমি দেব না, এর জবাব আমার ছেলে আব্দুল্লাহ দিবে। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু বললেন, আমার আব্বা আত্মসাৎ করেন নাই, বরং রিলিফের কাপড় আমিও পেয়েছিলাম, আমার বাবাও পেয়েছিল। উভয় যদি জামা বানাই একজনের জামা ভালো হবে না, কাজে আমি আমার কাপড়টাকে আমার বাবাকে হাদিয়া দিয়েছি। এবার খুতবা পড়ুন। এর নাম ইসলাম। বিয়াকুব, ইসলাম জানো নাই, ইসলাম চিনো নাই। ইমাম রুমি রহমতুল্লাহ বলেছেন, আমি অনেক পোশাকের মধ্যে মানুষ দেখেছি যারা আসলে মানুষ না, আর অনেক মানুষ দেখেছি যাদের কোনো পোশাক ছিল না। আমরা পোশাককে নির্বাচন করি, মানুষ নির্বাচন করি না। আমরা বিল্ডিং নির্বাচন করি, মানুষ নির্বাচন করি না। আসুন, পোশাক দিয়ে মানুষকে নির্বাচন করা যায় না, আখলাক এবং চরিত্র দিয়ে মানুষকে নির্বাচন করা যায়। এরকম চরিত্রবান মানুষকে আমরা ক্ষমতায় বসাই, তাহলে মানুষের অধিকারকে ফিরিয়ে দিতে পারবো। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে সম্মিলিতভাবে এই দেশ গড়ার তৌফিক দান করেন।